আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের নিয়ে এসেছি ঐতিহাসিক মমিন মসজিদ, যেটি 1913 সালে নির্মিত হয়েছিল। আমি এর বিস্তারিত বিভিন্ন তথ্য আপনাদের মাঝে তুলে ধরতেছি।
পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলায় দেউলবাড়ি দাঁতমোহন ইউনিয়নের শৌলজাল গ্রামে অবস্থিত ঐতিহাসিক মমিন মসজিদ বাংলাদেশের প্রাচীন স্থাপত্যকলার এক অনন্য নিদর্শন। এটি স্থানীয়ভাবে মমিন জামে মসজিদ নামেও পরিচিত। মসজিদটি নির্মাণ করেন স্থানীয় এক ধার্মিক মানুষ আলহাজ মমিন মিয়া, যিনি 1913 সালে বাংলা 1320 সালে নিজের উদ্যোগে এই মসজিদ নির্মাণ শুরু করেন। দীর্ঘ প্রায় 30 বছরের পরিশ্রম ও নিবেদন শেষে মসজিদটি সম্পূর্ণ রূপ পায়। মসজিদটির মূল বৈশিষ্ট্য হল এটি সম্পূর্ণরূপে চুন, সুরকি, চেরাগের তেল ও ডিমের সাদা অংশের মিশ্রণে নির্মিত, যা আজও টেকসইভাবে দাঁড়িয়ে আছে। মসজিদের দেওয়াল, খিলান, মিনার ও কারুকাজে দেখা যায় অসাধারণ নকশা ও অলঙ্করণের নিপুণতা। এটি 40 ফুট লম্বা, 25 ফুট চওড়া, তিন গম্বুজ বিশিষ্ট একটি দৃষ্টিনন্দন স্থাপনা। মসজিদের প্রতিটি দিকেই শিল্পরুচি ও ধর্মীয় অনুরাগের ছাপ স্পষ্ট। স্থানীয়ভাবে বিশ্বাস করা হয়, মমিন মসজিদ কোনো পেশাদার রাজমিস্ত্রির সাহায্য না নিয়েই নিজেই এই মসজিদটি নির্মাণ করেন। দিনরাত নিরলস পরিশ্রমে তিনি একাই এর নকশা আঁকতেন এবং কারুকাজ করতেন। তাই একে বলা হয় একজন মানুষের হাতে গড়া আশ্চর্য স্থাপনা। বর্তমানে মমিন মসজিদটি প্রতিদিনের নামাজের পাশাপাশি পর্যটকেরও আকর্ষণ করে। পিরোজপুরে আগত দর্শনার্থীরা ঐতিহ্যবাহী এই মসজিদ দেখতে ভিড় করেন। এর স্থাপত্যশৈলী, নীরব পরিবেশ ও ঐতিহাসিক মর্যাদা মিলিয়ে এটি আজ বাংলাদেশের এক মূল্যবান ঐতিহ্য। 2015 সালে প্রত্নতত্ত্ব বিভাগ মসজিদটিকে সংরক্ষিত প্রত্ন সম্পদ হিসেবে ঘোষণা করেন। এই মসজিদ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি এক মানুষ একাগ্রতা, ঈমান ও শিল্পপ্রেমের অমর দৃষ্টান্ত, যা আজও বাংলাদেশের বুকে ঐতিহাসিক স্থাপনা হিসেবে পরিচিত হয়ে আছে। আপনাদের সবাইকে এই সুন্দর স্থাপনা দেখতে আসার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।